ময়মনসিংহের ফুলপুরে সেনাবাহিনীর বাৎসরিক যৌথ প্রশিক্ষণের মহড়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার কাকুনি শিমুলিয়া এলাকায় ১৯ পদাতিক ডিভিশনের এ মহড়া অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ মহড়া পর্যবেক্ষণ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম। দানকবির কোম্পানির দানশূন্য প্লাটুনের অন্তর্গত ছিল। নিজস্ব আরোহণ দখলের জন্য অগ্রসর হওয়ার চেষ্টা করেছে।
আমরা অত্যন্ত দুঃখিত হব তখন। এই জন্য বলছি, আপনারা কথা শুনছেন আমি জানি। অসংখ্য ধন্যবাদ, আপনারা ভেরি গুড।
মহড়া শেষে সেনাবাহিনী প্রধান কাকুনি শিমুলিয়া এলাকার দুস্থ ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। সেনাবাহিনীর এ কার্যক্রম দেখতে সেখানে ভিড় করে এলাকার বিভিন্ন বয়সী নারী পুরুষ। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ হতে ১৯ পদাতিক ডিভিশন এ ধরনের জনসেবামূলক কর্মকাণ্ড অব্যাহত রাখবে বলে সেনাবাহিনী প্রধান আশাবাদ ব্যক্ত করেন।
19 পদাতিক ডিভিশন এর অগ্রযাত্রা 77 পদাতিক ব্রিগেডের দানকবির কোম্পানির দানশূন্য প্লাটুনের অন্তর্ভুক্ত ছিল। নিজস্ব পদাতিক দল ফায়ারিং মুভ পরিচালনা
এ সময় সেনাবাহিনী সদর দপ্তরের Master General of Ordnance, General Officer Commanding ১৯ পদাতিক ডিভিশন এবং Area Commander Ghatail Area Commander ৭৭ পদাতিক ব্রিগেড সহ ঘাটাইল অঞ্চলের অন্যান্য সামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
নিজস্ব পদাতিক দল তৈরি করেছে। নিজস্ব পদাতিক দল প্রস্তুতি হতে নেমে চূড়ান্ত হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। নিজস্ব পদাতিক দলের সাথে।